African সাফারিতে সবসময় নিরাপত্তা জোরদার থাকে। তবে রোমাঞ্চকর আরেক জগৎ হচ্ছে কোর সাফারি, যার নিরাপত্তায় সদা তৎপর থাকতে হয় নিরাপত্তা কর্মীদের, কারণ এখানকার বাসিন্দারা হচ্ছে সব মাংসাশী এবং হিংস্র প্রাণী। প্রবেশপথেই পড়বে ভাল্লুকের রাজত্ব। এদেরকে শৃঙ্খলে রাখার জন্য নিয়মিত খাবার দেয়া হয়। তারপর দেখা যায় সিংহদের এলাকা, তাদের দেয়া হয় জীবন্ত খাবার। তবে বন্যপ্রাণীদের সংরক্ষণে কাজ করতে গেলে তাদের প্রতি শুধু দায়িত্ব পালন নয়, তাদের প্রতি ভালোবাসাও থাকা দরকার বলে মনে করেন অনেকেই।
প্রাণীর ক্ষেত্রে যারা কাজ করবে, ভবিষ্যতে যারা করে করবে, তাদেরও মনে করেন যে প্রাণীকে ভালোবাসতে হবে। যেমন আমার বাঘ সিংহগুলো খুব আপনার পোষ মানানো, ধরতে গেলে নিজের সন্তান মতো আমি নিজে বড় করছি, নিজে আপনার দৈনিক আটবার করে দুধ খাওয়াই, পিঠা দিয়ে দুধ খাওয়াই, আমি নিজের হাতে বড় করছি।
কোর সাফারির অন্যতম আকর্ষণ হলো Royal Bengal Tiger. হিংস্র বাঘকে অনেক সময় হাতের নাগালে চলে আসতে দেখা যায় এখানে। এই প্রাণীকুলে প্রাণীদের অবাধ বিচরণ দর্শনার্থীদের বিনোদনে যোগ করেছে নতুন মাত্রা। তাই তো বঙ্গবন্ধু সাফারী পার্ক দেশি পর্যটকদের জন্য সৃষ্টি করেছে ইকোট্যুরিজম, চিত্ত বিনোদন, শিক্ষা ও গবেষণার সুযোগও। আফসার উদ্দিন। তবে বন্যপ্রাণীদের সংরক্ষণে কাজ করতে গেলে তাদের প্রতি শুধু দায়িত্ব পালন নয়, তাদের প্রতি ভালোবাসাও থাকা দরকার বলে মনে করেন অনেকেই।
প্রাণীর ক্ষেত্রে যারা কাজ করবে, ভবিষ্যতে যারা করে করবে, তাদেরও মনে করেন যে প্রাণীকে ভালোবাসতে হবে। যেমন আমার বাঘ সিংহগুলো খুব আপনার পোষ মানানো, ধরতে গেলে নিজের সন্তান মতো আমি নিজে বড় করছি, নিজে আপনার দৈনিক আটবার করে দুধ খাওয়াই, পিঠা দিয়ে দুধ খাওয়াই, আমি নিজের হাতে বড় করছি।
কোর সাফারির অন্যতম আকর্ষণ হলো Royal Bengal Tiger. হিংস্র বাঘকে অনেক সময় হাতের নাগালে চলে আসতে দেখা যায় এখানে। এই প্রাণীকুলে প্রাণীদের অবাধ বিচরণ দর্শনার্থীদের বিনোদনে যোগ করেছে নতুন মাত্রা। তাই তো বঙ্গবন্ধু সাফারী পার্ক দেশি পর্যটকদের জন্য সৃষ্টি করেছে ইকোট্যুরিজম, চিত্ত বিনোদন, শিক্ষা ও গবেষণার সুযোগও।
আফসার উদ্দিন খালি থেকে ঢাকা ময়মনসিংহের বাসে চড়ে ভবানীপুর অথবা বাঘের বাজার নামতে হবে। সেখান থেকে অটো বা সিএনজি যোগে সোজা Safari Park. তারপর মাত্র পঞ্চাশ টাকা খরচ করে পার্কে প্রবেশ করা যায়। শিশু থেকে বৃদ্ধ সবার জন্যই এক প্রাকৃতিক বিনোদন জগৎ এটি। পাশাপাশি প্রাণীকুল বিষয়ে জ্ঞানার্জনেও এ পার্কের ভূমিকা রয়েছে।
এ পর্যন্ত দুইজন পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। অনেক ইউনিভার্সিটি, ভেটেরিনারি ইউনিভার্সিটির স্টুডেন্টসরা এখানে এসেছেন ইন্টার্নশিপ করার জন্য, করে যাচ্ছেন অনেক, এবং দর্শনার্থীর সংখ্যা দিন দিন ব্যাপক হারে বেড়ে চলেছে।
তিন হাজার ছয়শো নব্বই একরের এ পার্কে রয়েছে প্রাকৃতিক পরিবেশে প্রাণীদের অবাধ বিচরণ। এছাড়া ফুল বাগান এবং ফোয়ারার সৌন্দর্যের মিশেলে রয়েছে বঙ্গবন্ধু স্কয়ার, যেখানে বিচিত্র সব ফুল দর্শনার্থীদের মোহিত করে রাখে। তার পাশে রয়েছে ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়াম এবং মেরিন অ্যাকুয়ারিয়াম, যেখানে একসাথে দেখার সুযোগ হয় নানা প্রজাতির পশু পাখি ও মাছের।
পত্রপত্রিকায় এবং বইয়ে অনেক প্রাণী দেখেছি, এগুলো কিন্তু বাস্তবে এতগুলোর সাথে পরিচিত হয় না। এটা অনেক এনজয়েবল, এখানে মানুষের আসা দরকার এবং দেখা দরকার।
এই মিউজিয়ামে, ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে আমরা সবকিছু দেখতে পাচ্ছি, ওদের সম্পর্কে যে হিস্ট্রিটা তা সেগুলো জানতে পারতেছি সামনাসামনি একদম।
সাফারি কিংডমে ঘুরতে গেলে চোখে পড়ে বিভিন্ন পাখিদের এভিয়ারি সহ ছোট ঘোড়া, অস্ট্রিচ, ইমু সহ রঙিন সব মাছের। Safari Park এ সর্বনিম্ন দশ থেকে সর্বোচ্চ একশো টাকা মূল্যের টিকিটে দর্শনার্থীরা উপভোগ করতে পারেন বনের হিংস্র সব প্রাণীদেরও। রঙিন সব প্যারটরা সরব রয়েছে প্যারট এভিয়ারিতে। পাশেই ম্যাকাও পাখি লাল নীল হলুদ রং মেখে দর্শনার্থীদের সাথে আনন্দে মেতে রয়েছে। আর ময়ূরের জগৎটাও মুগ্ধ করবে এখানে ঘুরতে আসা ভ্রমণ পিপাসুদের।
বিচারপ্রার্থীর সমান জায়গায় শুধুমাত্র কয়টা জিনিস থাকে, কারণ কয়টা জিনিস তার পরিবর্তন হয়, পরিবর্তন হয়, পরিবর্তন হয়। এরকম দেখা যায় যে একসময় অনেক বুদ্ধিমান একটা চার ওটাকে বলা হয় শীর্ষ পরিবর্তন হচ্ছে এক সংখ্যা পরিবর্তন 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 হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, সেটা হচ্ছে কিছুই জানে না। অনেকে জানে
তবে এখানে স্বাধীনভাবে ঘুরে বেড়াতে পারলেও আফ্রিকান সাফারি এবং কোর সাফারির মতো বন্য প্রাণীদের জগতে যেতে হয় বিশেষ ট্যুরিস্ট বাসে চড়ে। প্রাণীকুলের এমন মুক্ত অবস্থায় দেখার সুযোগকে তাই হাতছাড়া করেন না দর্শনার্থীরা।
যে তাদের রিয়েল লাইফটা আমরা আরো ভালো মতো জানতে পারবো। আমরা না, আমাদের যে পরের জেনারেশনগুলো আছে তারাও জানতে পারবে এটার ব্যাপারে।
জঙ্গলে হচ্ছে বাঘেরা মুক্ত থাকবে, এখানে সেই মুক্ত পরিবেশটাই আছে যেটা থাকা উচিত, এবং এটার জন্যই হচ্ছে এই যে জায়গাটা হচ্ছে সুন্দর।
লক সিস্টেম বাসে আমরা উঠতেছি, উঠে এসে বাঘগুলো আমরা কাছে যা দেখতেছি।
আমি কোরিয়া থেকে এসেছি, ও কিন্তু ও কোরিয়ায় ও এরকম জু আছে, কিন্তু এই জু অনেক ভালো, আমার ভালো লাগে। Please come here and enjoy.
এ ভ্রমণে বাসের চালক নিজেই এখানকার ট্যুরিস্ট গাইড। বাসের ভেতর থেকে হলেও প্রাণীদের মুক্ত অবস্থায় এবং বন্য পরিবেশে দেখানোর জন্য প্রশাসনের এত আয়োজন। এখানে দেখা যাবে বিশ্বের বিভিন্ন প্রজাতির বন্য প্রাণী, হরিণ, জিরাফ, জেব্রা, ওয়াইল্ড বিস্টকে দেখা যায় এক গহীন অরণ্যে ঘুরে বেড়াতে। এদের বিচরণে বিঘ্ন না ঘটিয়ে রুটিন মাফিক তাদের খাওয়ানো এবং দেখাশোনায় সার্বক্ষণিক লোক নিয়োজিত রয়েছে।
এগুলো হরিণ আমরা দেখাশোনা করি এবং পরিষ্কার পরিচ্ছন্নতা সকল কাজকর্ম আমরা সকল কিছুই বাস্তবায়িতভাবে সুন্দরভাবে করে থাকি আর কি। তো যেহেতু আমাদের এখানে খাবার দাবার দেওয়া হয়, আমরা দুই বেলা খাবার দিই। এক বেলা হলো সকালে আটটা থেকে নয়টার মধ্যে একবার পানি এবং খাবার, এতে আমাদের প্রায় দশ রকমের খাবার দেই।
তবে এর রক্ষণাবেক্ষণ সবসময়ই সহজ হয় না, রয়েছে জীবনের ঝুঁকিও।
এই যে হরিণ, হরিণ এসে বাঁশ নিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, কোন সময় কোন হরিণ এসে পরে কামড় দেয়, তারপর গুঁতা দেয়, এরকম আমরা বিভিন্ন সমস্যা এখানে।
তাই আফ্রিকান সাফারিতে সবসময় নিরাপত্তা জোরদার থাকে। তবে রোমাঞ্চকর আরেক জগৎ হচ্ছে কোর সাফারি, যার নিরাপত্তায় সদা তৎপর থাকতে হয় নিরাপত্তা কর্মীদের, কারণ এখানকার বাসিন্দারা হচ্ছে সব মাংসাশী এবং হিংস্র প্রাণী। প্রবেশপথেই পড়বে ভাল্লুকের রাজত্ব। এদেরকে শৃঙ্খলে রাখার জন্য নিয়মিত খাবার দেয়া হয়।
তারপর দেখা যায় সিংহদের এলাকা, তাদের দেয়া হয় জীবন্ত খাবার। তবে বন্যপ্রাণীদের সংরক্ষণে কাজ করতে গেলে তাদের প্রতি শুধু দায়িত্ব পালন নয়, তাদের প্রতি ভালোবাসাও থাকা দরকার বলে মনে করেন অনেকেই।
প্রাণীর ক্ষেত্রে যারা কাজ করবে, ভবিষ্যতে যারা করবে, তাদেরও মনে করেন যে প্রাণীকে ভালোবাসতে হবে। যেমন আমার বাঘ সিংহগুলো খুব আপনার পোষ মানানো, ধরতে গেলে নিজের সন্তান মতো আমি নিজে বড় করছি, নিজে আপনার দৈনিক আটবার করে দুধ খাওয়াই, পিঠা দিয়ে দুধ খাওয়াই, আমি নিজের হাতে বড় করছি।
কোর সাফারির অন্যতম আকর্ষণ হল Royal Bengal Tiger. হিংস্র বাঘকে অনেক সময় হাতের নাগালে চলে আসতে দেখা যায় এখানে। এই প্রাণীকুলে প্রাণীদের অবাধ বিচরণ দর্শনার্থীদের বিনোদনে যোগ করেছে নতুন মাত্রা। তাই তো বঙ্গবন্ধু সাফারী পার্ক দেশি পর্যটকদের জন্য সৃষ্টি করেছে ইকোট্যুরিজম, চিত্ত বিনোদন, শিক্ষা ও গবেষণার সুযোগও। আফসার উদ্দিন।